রাজশাহীর পদ্মা পাড়ে ধুধু বালুচর। প্রমত্তা পদ্মা শুকিয়ে নদীর মধ্যেই জেগেছে চর। চরের কিনারে হাজার হাজার গবাদি পশুর আশ্রয়স্থল। যেসব আশ্রয়গুলোতে বেড়েছে দুধ উৎপাদনকারী গরুর সংখ্যা। দুধের দাম আগের থেকে বেড়েছে, সেজন্য দুধ উৎপাদন বাড়িয়ে দিয়েছেন মালিকরা।
গাভী পালা ধরেন যে এখন আমাদের গাভী এখন ধরেন যে মানুষের যেমন উৎপাদন বেশি, গরুর উৎপাদন বেশি। তারপর এখন হলো আপনার ওই যে উন্নতির দিক দিয়ে এখন গরুটাই বেশিরভাগ এখন চলছে। তারপর দুধের দাম বাড়তি।
ধরেন পার্সোনাল ব্যবসা করছে, ধরেন এটাও আমার একটা ব্যবসা। ধরো কেউ করছে কৃষিকাজ, কেউ করছে ব্যবসা, কেউ করছে মানে বিভিন্ন ধরনের কাজ ইনকাম করছে। এটাও ধরুন আমার ধরুন একটা ইনকাম, তার জন্য আমার গাভী পোষা লাগছে। মানে ষাঁড় পুষে তো আমার ইনকাম নাই। গাভীতে ধরেন 10টা গাভী তাহলে বছরে 10টা বাছুর বাচ্চা আছে, এটাই ধরেন আমার লাভ।
পদ্মার বুকের প্রধান তিনটি চর, চর খানপুর, চর খিদিরবিদির এবং মিডল চর। এ চরগুলোতে রয়েছে কয়েকটি বাথান, যেখানে পালিত হচ্ছে হাজার হাজার গরু, মহিষ এবং ভেড়া।
ভাই, আমাদের এই যে মাঠে চরে গরু আসে, আইসে এই যে সকালবেলায় বাঁধা থাকে, এই দুহাই এক আধ কেজি 2 কেজি এরকম দুধ হয় আর কি। দেশি গরু সব আমাদের।
একটু বলেন।
ঘাস, লতা পাতা, দুবলো ঘাস এগুলো নিয়ে খাওয়াই আমরা।
চরের পাশাপাশি গ্রাম পর্যায়ে বেড়েছে দুধের উৎপাদন। বাঘা এলাকার খামারি আব্দুস সালাম বিগত কয়েক বছর ধরে পালছেন গাভী। তার খামারে পূর্বে একটি গাভী ছিল, বর্তমানে রয়েছে চারটি গাভী।
আমার পূর্বে ছিল একটি গাভী, অনেক দিন তাই পুষি আর কি। বর্তমানে চারটা গাভী, চারটা পুষি।
গত বছর রাজশাহীতে যে পরিমাণ দুধ উৎপাদিত হয়েছে তা চাহিদা অনুযায়ী কম ছিল, কিন্তু এবছর চাহিদা অনুযায়ী দুধ উৎপাদন হয়েছে। আগামী বছরগুলোতে উৎপাদন আরও বাড়বে, এমনটি প্রত্যাশা দুগ্ধ খামারিদের। রাজশাহীর পবা থেকে Tareq Aziz, টিটিভি।